এই যে ডিম পাহাড়, এই যে ডিম পাহাড়ের চূড়া উঠতে হবে। এই দেখেন রাস্তা কত উপরে, এই দিক থেকে সোজা উপরে উঠে গেছে। দিয়ে একটু আমরা দেখি কি আছে ভিতরে। সবাই এই জায়গাটায় ছবি তুলে। ও এত বেশি মেঘ, সামনে কিছু দেখা যাচ্ছে না ঠিক মতো। আরে এইভাবে চালায় কেন? ও করবি সাপড়ি একজস্ট কেটে এই যে সাউন্ড বাড়ায় নিছে। পুরা এলাকারে খবর দিচ্ছে তার একটা বাইক আছে। সাউন্ড শুনতেছেন আপনারা? ভাইরা আসছে, যেমন একটা হাফ প্যান্ট পরে বাইক রাইড করতেছে। যদি কোনোভাবে পড়ে যায় তাহলে কি অবস্থা হবে? মাশাল্লাহ, দেখেন ভিউ। এইদিকে আছে কয়েকটা, দুই চার ছয় সাতটা আছে এখানে। পরিচয় করে দেই আমার বন্ধুগুলোর সাথে। এই যে আমাদের নওগাঁ থেকে আছে, ওনার নাম হচ্ছে চুদলিং মার্মা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, থানচি থেকে বের হয়ে যাচ্ছি। এখন সময় বারোটা পার হয়ে গেছে, দুপুর বারোটা। আমরা যাচ্ছি কক্সবাজার। গতকাল লাংলক ঝর্ণা গেছিলাম, তার পথে তীব্র রোদ ছিল, ঘেমে একাকার। কিন্তু আসার পথে চিত্র ছিল পুরাই ভিন্ন। আসার পথে একদম পুরা বৃষ্টি, পাহাড়ি রাস্তা পুরা পিচ্ছিল হয়েছিল এবং বৃষ্টিতে ভিজা হয়েছে অনেক। গলার ভয়েসে একটু প্রবলেম হয়ে গেছে। তো আজকে সকালবেলা উঠেই কক্সবাজার যাওয়ার কথা থাকলেও এখন দুপুর, বেরোতে হতে অনেক লেট। আশা করি সন্ধ্যার আগে ইনশাল্লাহ পৌঁছে যাব আমরা। সামনেই কিন্তু ডিম পাহাড় আছে, আমাদেরকে ডিম পাহাড় ক্রস করতে হবে। সবাই দাঁড়ায় গেছে এখানে। এ পাশের ভিউটা বন্ধুরা, ডিম পাহাড় দেখা যাচ্ছে সামনে, এই যে ডিম পাহাড়।
ছবি তুলবো। ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন ডিম পাহাড়। আমরা ডিম পাহাড় ক্রস করতেছি। এই যে ডিম পাহাড়, এটা এই যে ডিম পাহাড়, এই যে ডিম পাহাড়ের চূড়া উঠতে হবে। এই দেখেন রাস্তা কত উপরে, এই দিক থেকে সোজা উপরে উঠে গেছে, অনেক উপরে, অনেক উপরে। এটা ডিম পাহাড়, ক্লিয়ার দেখা যাচ্ছে ডিম পাহাড়। আমরা উপরে উঠতেছি। আলীকদম এখান থেকে চব্বিশ কিলোমিটার। এই দেখেন ডিম পাহাড়, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সমুদ্র আর পাহাড় আল্লাহ তাআলার এক বিস্ময়ের নাম, বিস্ময় সৃষ্টি আল্লাহ তাআলার। এই পৃথিবীতে আল্লাহ তাআলা কত কিছু যে সৃষ্টি করেছেন তা আল্লাহ তাআলা ভালো জানেন। এই উপরে উঠতে হবে অনেক, ক্যামেরায় ঠিক মতো বোঝা যায় না, কিন্তু এটা যে আসলে কীরকম খাড়া। কিউক্রাডংয়ের পর এই ডিম পাহাড়ের যে রাস্তা, এটা হচ্ছে সবচেয়ে উঁচু রাস্তা। বর্তমান কিউক্রাডং এক নম্বরে আছে আর ডিম পাহাড় দুই নম্বরে। আমরা কিন্তু ডিম পাহাড় উঠে গেছি, আর উঠতে হচ্ছে আবার। এই যে ডিম পাহাড়, ডিম পাহাড়। দাঁড়াবে না, দাঁড়াবে না উনি।
একটা তুলি। ওরা কই চলে গেছে? আর একটু উঠবো না, উঠে ছবি তুলবো না। বন্ধুরা ডিম পাহাড় এখানে, তো এই দিক দিয়ে একটু আমরা দেখি কি আছে ভিতরে। সবাই এই জায়গাটায় ছবি তুলে। এটা মনে হয় সম্ভবত হেলিপ্যাড ছিল, এখন এটা বন্ধ থাকতে পারে। সামনে যান। ও এই পাশে পাহাড়গুলো দেখা যায়। ডিম পাহাড় ক্রস করার সময় এই যে বৃষ্টির সাথে আবার মেঘ, পুরা এই জায়গাটা অন্ধকার করে রেখেছে। এই দেখেন সামনে চারপাশ অন্ধকার হয়ে আছে। এটা কোথায় গেছে? ওটা কোনো নতুন একটা রাস্তা মনে হয়। ও এত বেশি মেঘ, সামনে কিছু দেখা যাচ্ছে না ঠিক মতো। অনেক ডাউনে নামতেছি আমরা। আমি আসলে ভাইজার লাগাই দিয়ে স্পষ্ট দেখতে পাচ্ছি না, মেঘের পরিমাণ অনেক বেশি।
চকরিয়া চলে আসছি। ও এখান থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার এরকম বাকি আছে। এরপর হচ্ছে কক্সবাজার। আমরা এখানে একটু চায়ের বিরতি দিয়ে দিব। আর এখন সময় তিনটা বেজে বত্রিশ, সাড়ে তিনটা বাজছে। আমরা বারোটার দিকে বাইরে ছিলাম, এখন সাড়ে তিনটা। তো থানচি থেকে এই চকরিয়া পর্যন্ত আসতে এত সময় আমরা নষ্ট করছি। চা চা খাবেন দাদা? চায়ের বিরতি।
হ্যাঁ হ্যাঁ, ছবি দিল।
বন্ধুরা, আমরা একটু হালকা চা বিরতি দিয়েছিলাম, এরপরে আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সময় চারটা বাজে, বিকাল চারটা। আর এই রোডটা, এই রোডটা কিন্তু অনেক ব্যস্ত একটা রোড। এটা দিয়ে প্রচুর গাড়ির চাপ থাকে এই রোডের মধ্যে। আর এই যে বাগান দেখতেছেন দুই পাশে, রাস্তার দুই সাইডে, মাঝে মধ্যে ডাকাতির মতো ঘটনাও এখানে ঘটে। এক্স্যাক্টলি এই জায়গাটায় ঘটে কিনা পিছনে রেখে আসছি, এই তবে এই জায়গাগুলাই কিন্তু ঘটে প্রচুর। যারা রাতে করে, বিশেষ করে রাতে করে যারা কক্সবাজার আসে টুরিস্ট, রাস্তা ক্লিয়ার সামনে। এই ভাইরা আসছে, যেমন একটা হাফ প্যান্ট পরে বাইক রাইড করতেছে, যদি কোনোভাবে পড়ে যায় তাহলে কি অবস্থা হবে, হাঁটুর অবস্থা তো একদম খারাপ হয়ে যাবে। আর এই যে একটা কি বলবো সাপড়ি এক্সস্ট কেটে এই যে সাউন্ড বাড়ায় নিছে, পুরা এলাকারে খবর দিচ্ছে তার একটা বাইক আছে। সাউন্ড শুনতেছেন আপনারা? দেখেন কত দূরে চলে গেছে, তারপরও মানুষের কি পরিমাণ ডিস্টার্ব হয় এসব এক্সস্ট লাগানোর পর। মাঝে মধ্যে দেখি বাংলাদেশ সেনাবাহিনী এদের ধরে ওই কান আবার এক্সস্টের কাছে নিয়ে যেয়ে থ্রোটল মারে, ওইটা আবার ঠিক আছে এদের জন্য। কক্সবাজার এখনও সাতচল্লিশ কিলোমিটার, টেকনাফ এখান থেকে একশো পনেরো কিলোমিটার। আর এইভাবে চালায় কেন?
ও ফোর বি, এমনিতেই তো বাইকটার নাম খারাপ করছে অনেকে, ফোর বি একটা সাপরি বাইক, সেই বাইকের আবার এক্সস্টও চেঞ্জ করে ফেলছে, তাহলে পুরো একদম পিওর সাপরি রাইডার হয়ে গেছে। আরে এই কক্সবাজারের কাছাকাছি চলে আসছি। তো এখানে যে রামুর রাস্তাটা আছে, যেটা কলাতলি বিচ হয়ে ঢুকে, আমরা ওই দিক দিয়ে যাচ্ছি না, আমরা একটু ব্যাক করলাম। ব্যাক করে এইখানে একটা বাজারের ভিতর দিয়ে একটা রাস্তা আছে, সমুদ্র পার দিয়ে হচ্ছে যে এই রাস্তাটা ঢুকে। তো আমরা ওই রাস্তাটা এই ওই রাস্তায় এর আগে কখনো যাওয়া হয়নি, তো আজকে ওটা দিয়ে যাচ্ছি। অলরেডি সন্ধ্যা হয়ে আসতেছে, আর আমরা ওই রাস্তা ওই রাস্তা দিয়ে গিয়ে ওই রাস্তার এক্সপিরিয়েন্স নিব, যার কারণে আমরা ঘুরে যাচ্ছি। সবার সিদ্ধান্ত ক্রমে আমরা ঘুরে এখন ওই রাস্তা দিয়ে যাবো অ্যান্ড আপনাদেরকেও দেখাবো আসলে রাস্তাটা কীরকম। এটা দিয়ে কক্সবাজার ঢুকবো আমরা, সমস্যা নাই তো না? সাগরের পাশ দিয়ে রোডটা গেছে। হ্যাঁ ঠিক আছে, thank you.
এখান থেকে আছে।
কাছেই না? ঠিক আছে, ওকে। এইটা দিয়ে যাওয়া যাবে। আমরা এই রাস্তা দিয়ে কক্সবাজার কিন্তু আসছি তিন চারবার, কিন্তু এই রাস্তা দিয়ে কখনো যাওয়া হয়নি। এবার এই রাস্তা দিয়ে যাব। সতেরো কিলোমিটার কক্সবাজার এখান থেকে। তো এই রাস্তা দিয়ে কাছে, বড় গাড়ি ঢুকতে দেয় না, ছোট গাড়ির জন্য। বন্ধুরা সামনে এই ঢাকা কক্সবাজার রেল লাইন, আর এখানে কিন্তু টারবাইন আছে, ওই যে সামনে সুন্দর সুন্দর টারবাইন। তো এখানে এই টারবাইনগুলো আসলে কি কাজের, কি কাজে ব্যবহার ব্যবহৃত হয় এটা জানা নাই, এখানে স্থানীয় কাউকে জিজ্ঞেস করতে হবে। আর আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও কত সুন্দর দেখা যাচ্ছে দাদু, মাশাআল্লাহ। দেখেন ভিউ, এইদিকে আছে কয়েকটা, দুই চার ছয় সাতটা আছে এখানে, ওইদিকে পিছনেও আরো আছে কয়েকটা। ফোন আপনার কাছে, ম্যাপ দেখতেছেন? ওকে, ব্যবহৃত হয় এটা জি,
কারম তৈরি হয়, কারম কারম
ইলেকট্রিক মানে বিদ্যুৎ উৎপাদন হয় এটা।
বিদ্যুৎ বিদ্যুৎ ওইখানে উৎপাদন হয়।
আচ্ছা, এটা কি চালু আছে তাহলে?
হ্যাঁ, চালু আছে।
হ্যাঁ, চালু আছে।
কেমনে চালু হয় বিদ্যুৎ উৎপাদন? এইখানে কারেন্টের লাইন আছে।
হ্যাঁ হ্যাঁ
এরকম এরকম আছে না,
বুঝলাম, ওই যে ঘুরতেছে যে
জি জি
ঘুরবো আর কারম জমবে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো জানি। হুম, ওইখানে?
ব্রিজ আছে না, সফলনি ব্রিজ,
হ্যাঁ
এদিকে যাবেন না,
ব্রিজের ওই পাশে।
হ্যাঁ জি, ওর পাশ দিয়ে যাবো, রাস্তার পাশ দিয়ে।
এদিকে যাবেন না, দেখবেন এদিকে দেখবেন ওর গিয়া। হ্যাঁ, এখানে আরো আরো অনেক আছে।
হ্যাঁ, এখান থেকে এখান থেকে যাইলে যেতে পারবা, এখান থেকে রাস্তা আছে সোজা।
আচ্ছা আচ্ছা, চলেন সামনে যাওয়া যাবে। হ্যাঁ ভাই,
না,
ওই ওয়াদ্দাম
আমরা কক্সবাজার যাবো, ওইটার কি কাজ দিয়ে যাওয়া যাবে?
এই একদম কাছে দেখবা, এখানে হুদুন আছে, এরকম
না, এখান থেকে যাও।
আচ্ছা আচ্ছা,
এখানে হুদুন আছে রাস্তার পাশে দেখবা।
ওই দাদা সামনে আছে, সামনে কাছে আছে, ওইখানে চলেন চলেন চলেন।
এই কিন্তু অনেক দূর এরকম আছে একদম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, thank you. আমার এই হর্নের মধ্যে পানি ঢুকে গেছে, এই কাজ করতেছে না তেমন একটা, সার্ভিস করতে হবে। এইখান থেকে আড়াই কিলোমিটার কক্সবাজার। ওই রাত্রে টারবাইনগুলা লাইট দেওয়া আছে, সবগুলো একসাথে সিগন্যাল দেয়। দেখেন এক দেড় কিলো রাস্তা আর আছে ভাই, কিন্তু বৃষ্টির মধ্যে পড়ে গেছি, একদম তুলকালাম বৃষ্টি চলে আসছে, ব্যাগ ট্যাগ ভিজে শেষ। রাস্তার মধ্যে দাঁড়ায় রেইনকোট পরে নিলাম। আমার পিছনের পিলিয়নের রেইনকোট নাই, উনি একদম ভিজে জ্যাতজ্যাতা হয়ে গেছে। তবে এখানে একটা পাম্প যে ছিল, এই পাম্পটা দেখতে পারলে আগেই আমরা এই জায়গায় ব্রেক দিতাম।
এরপর আমরা টানা রোদ বৃষ্টি উপেক্ষা করে রাত দশটার দিকে কক্সবাজার পৌঁছাই। এরপরে আমরা খাওয়া দাওয়া করে নেই। খাওয়া দাওয়া করার পরে আমরা একটু বের হই কক্সবাজারটা ঘোরার জন্য। তো ঘোরাফেরা করার পরে পরের দিন সকালবেলায় আমরা বের হয়ে পড়ি টেকনাফের উদ্দেশ্যে।
এই দিক থেকে সমুদ্রটা কিরকম দেখা যায় দেখেন, ওই যে দূরে সমুদ্র, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু সমুদ্র এইদিকে। আমরা এখন বাম দিক থেকে ঢুকে যাব মেরিন ড্রাইভ রোডের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা টেকনাফের রাস্তায় আছি। এটা মেরিন ড্রাইভ, এ পাশে সমুদ্র আর এইদিকে পাহাড়। আমরা এখানে সবাই একটু দাঁড়াইছিলাম, ড্রোন শট নিলাম, আর সবাই এখানে দাঁড়াইছে। তো পরিচয় করে দেই আমার বন্ধুগুলোর সাথে। এই যে আমাদের নওগাঁ থেকে আছে, ওনার নাম হচ্ছে চুদলিং মার্মা। না, ওনার নাম চুদলিং মার্মা দেওয়ার একটা কারণ হচ্ছে উনি অল টাইম আঠারো প্লাস থাকে, হ্যাঁ আঠারো প্লাস থাকে। আর ইনি হচ্ছে আমাদের হতাশ মার্মা, ইনি সবসময় হতাশ থাকে, জীবন নিয়ে হতাশ, এই জন্য ওনার নাম রেখেছি আমরা হতাশ মার্মা। এই যে সাথে আছে আমাদের বড়ি মার্মা, মানে ওষুধ মার্মা। মামা আমাদের একটু পর পর ওষুধ খায়, এই জন্য ওনার নাম রাখা হয়েছে বড়ি মার্মা, ঠিক আছে। এই যে সামনে মোবিল মার্মা, এই মোবিল মারমার বর্ণনাটা দেই। কুষ্টিয়া থেকে মোবিল নিয়ে এসছে আমাদের বিশেষজ্ঞ মারমা, এই পিছনে বিশেষজ্ঞ মারমা। সেই মোবিল উনি সরিষার তেল মনে করে মাথায় মেখা মাখার পর সবাই মিলে তার নাম দিয়েছে মোবিল মারমা। আর এই যে পিছনে আমাদের বিশেষজ্ঞ মারমা, ওনার সব বিষয়ে ধারণা আছে। দাদা আপনার একটু চেহারাটা দেখাবেন প্লিজ। না না একটু দেখান দেখান প্লিজ প্লিজ প্লিজ। উনি আমাদের কুষ্টিয়ার বিখ্যাত বিশেষজ্ঞ সান্ডা ভাই, এই জন্য ওনাকে আমরা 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 কি নাম দিয়েছি? বিশেষজ্ঞ মারমা। ঠিক আছে। এইটা আমাদের হচ্ছে পকাত মারমা। দাদা সব জায়গায় পকাত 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 করে, এই জন্য পকাত মারমা। আর এই যে চুদিক মারমা, দাদার নাম হচ্ছে চুদিক মারমা। আর আমি নিজে ভাই, আমি নিজে আমার নাম সবাই মিলে দিছে। দাদা আমার নাম কি দিছেন?
আর এনার নাম হচ্ছে মেট্রো মারমা।
অ্যাকচুয়ালি আমার নাম মেট্রো মারমা দিছে। আমি আসলে মানে থাকি গ্রামে, কিন্তু আমার বাইক রেজিস্ট্রেশন করছি রংপুর মেট্রো, এই জন্য সবাই মিলে আমার নাম দিয়ে দিছে মেট্রো মারমা। এই হচ্ছে এক একজনের নামের বর্ণনা। তো চলেন যাওয়া যাক সামনে। দাদা বাইক স্টার্ট করেন, চলে যাই। মাশাআল্লাহ, দেখেন দৃশ্যগুলা, জাস্ট নৌকাগুলা, সামুদ্রিক যে নৌকাগুলা কিভাবে রাস্তার সাইডে এভাবে রাখছে সাজিয়ে সাজিয়ে। এই জায়গাটা পুরো অস্থির লাগে মাশাআল্লাহ। মেরিন ড্রাইভে আপনারা আসলে এটা দেখতে পারবেন, টেকনাফের খুবই কাছাকাছি, এখান থেকে চার পাঁচ কিলোমিটার টেকনাফ হবে। তো এই জায়গাটায় এরা এভাবে সুন্দর মতো সাজিয়ে রাখে, রাস্তার দুই ধারে দেখতে পারবেন। ও নাইস নাইস নাইস, সুন্দর মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর।
জানে কিউ
বন্ধুরা একটা আশ্চর্য ব্যাপার ঘটে গেছে, এখান থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ।
দাদা, তোমার কি মায়ানমার মনে হয় এটা?
আমার আমার সঠিক মনে হচ্ছে না, আরও বেশি হতে পারে ডিস্টেন্স।
মায়ানমারের।
এখানে আমি গুগল ম্যাপ করে দেখবো যে কত দূরে, কিন্তু এটা স্বচক্ষে দেখা যায় না আসলে নর্মালি। কিন্তু আজকে ওই আমাদের টেকনাফের এক ভাই সাথে নিয়ে আসছি, উনি বলছেন যে আকাশ ক্লিয়ার থেকে থাকলে সেন্ট মার্টিন দেখা যায়। ওই হচ্ছে সেন্ট মার্টিন, আমি জুম করে দেখাবো। ওই সেন্ট মার্টিন আমরা একবার গেছিলাম চব্বিশ সাত তেইশ সালের দিকে গেছিলাম সেন্ট মার্টিন দ্বীপ। এখন সম্ভবত পর্যটক যাওয়া বন্ধ আছে। এইটা দেখতেছেন যত কাছে, আসলে এটা অত কাছে না, এটা অনেক দূরে, কিন্তু কিন্তু আকাশ ক্লিয়ার থাকার কারণে সেন্ট মার্টিন দেখা যাচ্ছে, অনেক সুন্দর। মাই গড, ও গলা ভেঙে গেছে। এখানে দাঁড়াবো আমরা, কোন জায়গায় দাঁড়াবো?
টেকনাফ ষোলো কিলোমিটার, ওই যে পার্কের ভিতরে ঢুকে দেয় একদম, ওখানে ভিতরে ঢুকে দেয়,
কোন দিক কোন দিক
ওই সামনে দিয়ে ওদিক দিয়ে ঢুকে দেয়। ওখানে ছবি টবি উঠাবো না। ও দাদু ঢুকবে আর বাপ কে কে গেল, এটা আমাদের উপর দাদা, দাদু বুঝছো ফাটা আর আমি দেখি কি বলবো।
গাড়ি ঢুকে দিবে? হুম, আরে না না, ফাটাইতে হবে না, থাক। ও সেন্ট মার্টিন দেখাবো আজকে, সেন্ট মার্টিন। নামেন নামেন দাদা, সেন্ট মার্টিন। আরে সেন্ট মার্টিন দাদা, এই ইমরান ভাই সেন্ট মার্টিন, এদিকে আসেন। আরে আমরা যাই আসছি না, ওই সেন্ট মার্টিন, ওই টাওয়ার দেখেন, আকাশ ক্লিয়ার থাকার কারণে দেখা যাচ্ছে।
হ্যাঁ
ও my God,
আসলে দাদা zoom বাইর করেন হ্যান্ডেল।
Saint Martin, Saint Martin. আচ্ছা,
শালার এখান থেকে কত কাছে লাগতো,
আরে অনেক দূরে, কত কিলোমিটার হবে?
না হইলেও ষাট সত্তর কিলো হবে।
হবে আমাদের সাড়ে তিন ঘন্টা সময় লাগে ওই জায়গায় যেতে। আমি একটু দেখাই আপনাদের, ওই জায়গায় যেতে মোটামুটি আমরা নয়টার সময় শিফট ছাড়লে সাড়ে বারোটা একটা লাগে যাইতে। এইটা যত কাছে মনে হচ্ছে তত কাছে না, এটা অনেক দূরে। এই যে দেখেন, হ্যাঁ আসতেছে, এই যে সেন্ট মার্টিন। আল্লাহ, টেকনাফ থেকে দেখা যাচ্ছে সেন্ট মার্টিন, মাশাআল্লাহ, এটাই সেন্ট মার্টিন।
পরিষ্কার
আল্লাহ, আকাশ ক্লিয়ার থাকার কারণে। এই যে দাদু আমাদের এখানে বাসা টেকনাফে। দাদা আপনি একটু বলেন,
ডিমলার মানুষ কিসের টাকা কথা।
এটা আসলে কত কিলোমিটার দূরে আছে?
এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার, আর নাফ নদীর দিকে হলে তো বান্ন কিলোমিটার এমনি ম্যাক্সিমাম, ওই ফিফটি টু কিলোমিটার নাফ নদীর দিকে।
চল্লিশ কিলোমিটার। কত কিলো? বোটগুলো তো ছাড়ে, আপনার জাহাজগুলো ছাড়ে তো নাফ নদী থেকে।
এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যায় ওখান থেকে নাফ নদী।
তিন ঘন্টা লাগে তিনবার গেছি
কে? আরে না, অনেক সময় লাগে, সাড়ে তিন ঘন্টা সময় লাগে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
এটা কিয়ারি নামে একটা ইয়ে আছে না, ওটা দেড় ঘন্টায় চলে যায়।
আমরা সিনবাদে ছিলাম,
মাশাআল্লাহ, এখান থেকে যে আমরা দেখতে পারবো এটা তো আমাদের কল্পনাও আসে নাই, এবং জানিও না আসলে এখান থেকে দেখা যায়।
দেখা যায় না
হ্যাঁ,
ওইখান থেকে ওইটা তো নাফ নদী, আপনি ওখান থেকে কিভাবে দেখবেন?
ওইখান থেকে এখানে দেখা যায়। ওই দ্বীপের থেকে
না ওই দিক থেকে এদিক দিয়ে দেখা যাবে।
ওইখানকার পানি একদম স্বচ্ছ, দেখেন দাদা।
মাছ, জেলিফিশ, কচ্ছপ।